মাশাল্লাহ, সাম্প্রদায়িকতা, হিন্দু বিদ্বেষ, প্রতিমা ভাঙা এবং মন্দিরে হামলা এখন শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। এটা এখন রাগশিল্প হয়ে গেছে। রাজশাহীতে একজন মন্দিরে হামলা করেছে, প্রতিমা ভেঙেছে। তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়েছে জামাই আদরে, ঠিক আছে, জামাই না শুধু শ্বশুর আদরে, তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে সেখানে মন্দির ভেঙেছে, সে বলেছে তার খুব রাগ উঠে গেছে ভারতের উপরে, তাই সে মন্দির ভেঙেছে। <laughs> বুঝতে পারছেন তো? মাটি নরম পেলেই কিন্তু বিড়াল খামসা দেয়, ঠিক আছে? জানে এখানে হামলা করলে কিছুই হবে না, তারপর কি সুন্দর একটা অজুহাত। তাকে জামাই আদরে জিজ্ঞেস করছে, সে বলেছে ভারতের উপরে তার রাগ, তাই সে মন্দির ভাঙছে। কত রাগ! তাকে এখন শ্বশুর, আগে জামাই আদরে জিজ্ঞেস করছে, এখন শ্বশুরের আদরে এই জঙ্গলিটাকে রাখবে। এইভাবে হেফাজতে পাকিস্তানি মৌলবীরা, কোটাই আল্লাহ তো আছে, যারা হেফাজতে পাকিস্তানি তারা তো তাদের অন্যভাবে নিয়ে যায়, তাদের মগজ ধোলাই করে আলাদাভাবে। কিন্তু এই যে দেখবেন এই কওমি যারা আছে বা মাদ্রাসায় যারা আছে, তারা কিভাবে মগজ ধোলাই করছে যে শেষ মুহূর্তে ভারতের উপর রাগ, একটা মন্দির ভাঙা পর্যন্ত নিয়ে গেছে। কিরকম চরম সাম্প্রদায়িক শিক্ষা দিলে একটা মানুষ এরকম চিন্তা করে যে রাগ উঠলে মন্দির ভাঙবে, রাগ উঠলে প্রতিমা ভাঙবে। আচ্ছা, এত রাগ ভারতের উপরে যে তোমার মন্দির ভাঙতে হবে, প্রতিমা ভাঙতে হবে, এরা পাকিস্তানের উপরে রাগ করে মাদ্রাসা ভাঙে নাই কেন? ৭১ সালে ৩০ লক্ষ মানুষকে হত্যা করছে এই পাকিস্তানিরা। কাদের মদতে? এই বাংলাদেশের রাজাকার আল বদর আল শামস, এদের মাধ্যমে। এরা কারা ছিল? বেশিরভাগ মাদ্রাসার লোক। এই মাদ্রাসাগুলো ছিল ক্যান্টনমেন্টের ঘাঁটি, মাজারগুলো ছিল ক্যান্টনমেন্টের ঘাঁটি, সরসিনা পীরের দরবার ছিল পাকিস্তানিদের ঘাঁটি। সরসিনা পীরের মাজারে তো, পীরের দরবারে যায় তো কেউ হামলা করে নাই আজ পর্যন্ত। কেউ তো রাগ করে পাকিস্তানের উপর রাগ করে মাদ্রাসা বন্ধ করে দেয় নাই, বা মাদ্রাসা মৌলবী রেখে পারে দেয় নাই, বা মাদ্রাসায় হামলা করে নাই। কেন করে নাই? কারণ জানে ওইটা মাটি নরম না, ওইখানে খামসা দিতে গেলে আঙ্গুল ভেঙে যাবে। ওইখানে জামাই আদর তো দূরের কথা, চোরের সে ডাবল, চোরের যেভাবে মারে তার সে ডাবল মার দিবে, তাই ওইখানে যাবে না। কত রাগ, একটা নিরীহ মানুষও গিয়ে মন্দির ভাঙে, জানে কিছুই হবে না, কোনোদিন হয় নাই। এইবার ইয়ে কোথায়? ওই যে কালে টুপিওয়ালা হেফাজতে পাকিস্তানের লুমাউন শাখার দালাল কালে টুপিওয়ালা, কি যেন পারমাণবিক নাকি কি যেন নাম হালার পুতের, ওই কই এখন প্রতি মাসে কথা বল না, সব বলে হিন্দুরা করে, আওয়ামী লীগেরা করে, ছাত্রলীগ, এটাও ছাত্রলীগ করেছে এই মন্দিরের যে ভাঙলো প্রতিমা রাজশাহী। এখন সবাই চুপ। মানে বললামই তো যে ওয়াজ কালচার এবং এবং মৌলবীদের বক্তব্য মানুষকে কীরকম চরম পর্যায়ে নিয়ে গেলে, কীরকম পর্যায়ে নিয়ে গেলে মানুষ রাগ করে মন্দির ভাঙে, প্রতিমা ভাঙে। ও আমার রাগ, তারা কেউ একটা ফুলের টোকা দেয় নাই। এখন রাগ করে কেউ যদি মসজিদে হামলা করতো, মসজিদ ভাঙতো আর মাদ্রাসায় হামলা করতো, তার কি পরিণত হইতো? সাথে সাথেই তো ওরে ভর্তা বানায় খাই ফেলতো। তাই ওইখানে কেউ যাবে না, ওটা কেউ কোনোদিনই করবে না। সনাতনীরা বা হিন্দুরা তো করবেই না, কেউ এটা করবে না। কিন্তু এটা এই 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 মগজ ধোলাইওয়ালা রাজশাহী রিজওয়ান এটা কেন করছে জানে কিছুই হবে না। আর কি সুন্দর অভিযোগ যে মন্দির কেন ভাঙছো, প্রতিমা কেন ভাঙছো, আমার ভারতের উপর রাগ উঠছে। <laughs> চিন্তা করে দেখছেন, ভারতের উপর রাগ করে কিন্তু কোনো গাড়ি ভাঙে নাই ইন্ডিয়ান। ভারতের রাগ করে কিন্তু কোনো ইন্ডিয়ান ট্রাক ভাঙে না, ভাঙতে যায় নাই, ঠিক আছে? ভারতের রাগ করে কিন্তু কোনো ইন্ডিয়ান পণ্য ফেলে দেয় নাই। পাগলের জাতে মতো তালে ঠিক। আমার একজন পরিচিত লোক ছিল, তিনি না তার বউ রাগ করে ফার্নিচার ভেঙে ফেলতো। ফার্নিচার বলতে কি, ড্রেসিং টেবিল ভেঙে ফেলতো, তারপরে বেসিনের গ্লাস ভেঙে ফেলতো, ঘরের চেয়ার টেবিল লাথি মেরে ফেলে দিত বা বাইরে ফেলে ভেঙে ফেলতো, তারপরে আপনার জামা কাপড় কেটে ফেলতো। একজন মহিলা ছিল, তার স্বামীর উপর রাগ করে এগুলো করতো। তো এগুলো তাকে থামানো যায় না। পরে একদিন গ্রামের একটা অশিক্ষিত লোক এসে তাকে কী বলছে জানেন? পরে এসে দেখে কী কী ভাঙে, পরে দেখে যে তার বাড়ি থেকে যেগুলো ওইগুলো ভাঙে না। তো ওই ভদ্র মহিলা, ওই ভদ্র লোক এসে, ওই কৃষক সাধারণ অশিক্ষিত, বলছে, আমা তোমার এত রাগ, ড্রেসিং টেবিল ভাঙো, স্বামীর জামাই কাটো, তোমার বাপের দেওয়া শাড়ি কাটো না কে, তোমার মায়ের দেওয়া গয়না গাড়ি পুকুরে ডেল মেরে ফেলে দাও, ফালাই দাও না কে, তোমার বাপের দেওয়া খাটের মধ্যে আগুন লাগাও না কেন? <laughs> দুইজনে আমার ঘনিষ্ঠ অলরেডি, আমি জানি। এই এখন তিনি তা করেন না, এখন তার বয়স হয়ে গেছে, অনেক বয়স, তিনি যৌবনকালে এই কাজ করতো, তিনি তো আমার সিনিয়র, সেই ভাবি এই কাজ করতো। তো ওই ভাবিরা যখন বলছে তুমি তোমার বাপের বাড়ির জিনিস ভাঙো না কেন, শ্বশুর বাড়ির জিনিস ভাঙো, একটু বাপের বাড়ির জিনিস ভেঙে দেখাও রাগ। তো ওই রাগ করে মন্দির ভাঙবে, প্রতিমা ভাঙবে, মসজিদে যাবে না। ৭১ সালে ৩০ লক্ষ মানুষ হত্যা করছে, সেই রাগ পাকিস্তানের উপরে নাই। ২.৫ লক্ষ থেকে ৪ লক্ষ নারী ধর্ষণ করছে, সেই কারণে কোনো বিহারির উপরে, বিহারি কলোনিতে যায় কেউ হামলা করে নাই, সেই কারণে কোনোদিন কোনো বিহারির প্রতিষ্ঠানে কেউ হামলা করে নাই, বিহারির ধর্মশালাতে কেউ হামলা করে নাই। রাজাকার আলবদর আল শামসদের ঘাঁটি ছিল মাদ্রাসা, মাদ্রাসা কোনোদিন কেউ তালা দেয় নাই, বা মাদ্রাসা গিয়ে দুইটা ঢেল দেয় নাই যে এই শালা তোরা তো মাদ্রাসায় শালা ৭১ সালে পাক বাহিনীতে জায়গা দিয়েছিলি, তোরা শালা রাজাকার আলবদর আসলি, ওইগুলো বলে না কেউ। কারণ জানে ওখানে গেলে এমন মায়ের খাবে, জানে যে এই দেশের হিন্দুরা তো উঠুলু, এদেশের সনাতনীরা তো হিট উঠলু, সংখ্যালঘুরা তো উঠলো, তোর মারলে কিছুই হবে না। তারপর আবার ক্ষমতায়, এখন ক্ষমতা অলরেডি দখল করে ফেলেছে চিঙ্কুবাম আর হচ্ছে আপনার হেফাজতের জামাত, তা এখন যা ইচ্ছা তাই করা যাবে। কি সুন্দর না?
কি সুন্দর রাগ, রাগ এখন মানে এই দেশের, আবারও বলি, মাহবুবুল উল হানিফ নাকি কি যেন নাম, আওয়ামী লীগের এক লোক নেতা বলছিলেন যে ওয়াজ কালচার, এই দেশে এখন একটাই কালচার, ওয়াজ কালচার। ওয়াজ কালচারে শুধু ওয়াজ কালচার কিন্তু খাই ফেলছে এই দেশ। তো এই আজকে যে রাগ উঠছে না, মন্দির ভাঙছে, যেদিন এই দেশ সংখ্যালঘু হয়ে যাবে, সংখ্যালঘু শূন্য হয়ে যাবে, যেদিন এই দেশ, আমরা যখন দেশ ছেড়ে চলে যাব, মুক্ত চিন্তাকেরা সংখ্যালঘু বা মারা যাব, সংখ্যালঘুরা যখন দেশ থেকে, বাংলাদেশ থেকে চলে যাবে, তখন কিন্তু এরকম রাগ, মাজার আলা অমাজাররা মারবে, লামাজাহাবি মাজাহাবিরে মারবে, মাজাহারি এই মাজাহাবিরে লামাজাহাবিরে লামাজাহাবিরে মাজাহাবিরে, তারপর শিয়া সুন্নি লেগে যাবে। তখন কি বলবে জানেন? ইহুদি নাসারার ষড়যন্ত্র। তখন বলবে ইহুদি নাসারার ষড়যন্ত্র এটা। <laughs> এই তো জামাই আদর, এমন জামাই আদর চলতেছে যে রাগ উঠলে এখন গ্রামের একটা সাধারণ ছেলে তার রাগ উঠলে সে প্রতিমা ভাঙে, এত তার রাগ। ও সোনার চান, পাকিস্তানিদের পেয়ারা পাকিস্তানের আগে তো মাদ্রাসা মসজিদ ভাঙো না, হ্যাঁ, যাতে নিজের বেলায় 16 আনা না 18 আনা, নিজের বেলা ঠিকই বোঝা, আমরা এগুলো বুঝি, আমরা এগুলো বুঝি। তবে বাংলাদেশের কোট্টায়ালাদের, এর দেশ থেকে কিন্তু কোট্টায়ালারা খারাপ, এগুলো আবার সমর্থন করে। আপনি কথা বলেন, একজন বলবেন এটা অন্যায় হয়েছে, কেন বলবে না? কারণ তীব্র ভারত বিদ্বেষ। ওই যে মূল কথা একটাই, ৭১ সালে পাকিস্তান ভেঙে ফেলছে, এই বেদনা, এই বেদনায় তারা সংখ্যালঘুদের উপর হামলা করে, এই বেদনায় তারা মুক্তিযুদ্ধের যেগুলো স্মারক এবং চিহ্ন বহন করে সেগুলো হামলা করবে, সেগুলো রাখতে দিবে না, তারা রাখতে দিবে না। কারণ আসলে ওই যে ৭১-এ যারা পরাজিত হয়েছে তারা তাদের বংশবধ রেখে গেছে, আরও এরা মারাত্মক, আরও মারাত্মক, তারা তাদেরকে রেখে দিয়েছে যাতে সেই বেদনাটা তারা এখনো ভুলে না। আমি বারবার আপনাদের বলি, হ্যাঁ ঠিকই বলছেন। ও গোবিন্দ পারমাণিক, হ্যাঁ। এখন এই হচ্ছে দেশের অবস্থা। এতই জামায়াতর আছে সংখ্যালঘুরা যে সংখ্যালঘুরা।